সামনেই আসছে রাখি, আর রাখির দিনে বাড়িতেই যদি একদম দোকানের মতো পান্তুয়া বানিয়ে নেওয়া যায়, তো চলো ঝটপট আজকে সুজি দিয়ে pantua recipe শেয়ার করি। অনেক সময় বাড়িতে মাওয়া বা খোয়া ক্ষীর থাকে না, তখন কিভাবে তোমরা বাড়িতে থাকা সুজি দিয়েই পান্তুয়া বানিয়ে নিতে পারবে, চলো আজকে সেই রেসিপি একদম পরিমাণ আর পরিমাপ সহ তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে বড় দানার 1 কাপ সুজি নিয়েছি। তোমাদের কাছে ছোট দানার সুজি থাকলে আরও ভালো হয়, অর্থাৎ সেদ্ধটা ভালো হবে, কোনো রকম কোনো দানা থাকবে না। ছোট দানার সুজি তোমরা নেবে। এবার একটা কড়াইতে 1 চামচ মতো ঘি দিয়ে ওই সুজিটাকে দিয়ে দিয়েছি। একদম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট জাস্ট নাড়াচাড়া করে নেবো। ভাজা করবো না, ভাজার মতো গন্ধ যাতে না আসে, জাস্ট একটু 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে যে কাপে সুজি দিয়েছি সেই কাপেরই ওই 1.5 কাপ মতো জল এখানে অ্যাড করে দেবো। এবার হাই ফ্লেম করে খুব ভালো করে মেশাতে থাকবো যাতে সুজিটা ভালো মতন সেদ্ধ হয়ে যায় আর একটা ডো টাইপের রেডি হয়ে যায়। একটু সময় নিয়ে ভালো করে এটাকে টানাতে হবে যাতে জলটা একেবারে শুকিয়ে যায়, সুজি সেদ্ধও হয়, আবার তলায় ধরে না যায়। একটু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরকম একটা দলা পাকানো বা do ready হলে আমরা এটাকে একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি এবং এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেবো। যেহেতু এটা খুব গরম, আমরা হাত দিয়ে মাখতে পারবো না, তাই একটু ঠান্ডা করে নেবো। তোমরা চাইলে হাতে সময় কম থাকলে ফ্যানের হাওয়ায় বা ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে পারো, তাহলে কিন্তু এটা একদম ঠান্ডা হয়ে যাবে। এবার হাতে সইবে এরকম অবস্থায় এলে এর মধ্যে অ্যাড করে দিলাম একটা ছোট 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট। তোমরা চাইলে দুটোও দিতে পারো, টেস্ট আরও ভালো হয়। আমার একটাই ছিল, আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছি। আর দিয়েছি বড় চামচের 1 চামচ মতো ময়দা, দুটো এলাচ একটুখানি গুঁড়ো করে সেটা দিয়েছি, আর দিয়েছি 2 চিমটে মতো বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। এবার হাতে সামান্য ঘি নিয়ে সব কিছুকে খুব ভালো করে মেখে একদম স্মুথ করে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। যেমন রুটি পরোটার মণ্ড হয় সেরকম একটা do ready করে নিয়েছি। এবার এটার থেকে সমান ভাগে আমি লেচি কেটে নিচ্ছি, প্রত্যেকটা যেন সমান হয়, যেহেতু আমরা ভাজবো এবং রসে দেবো, সমান না হলে এক একটা এক এক রকমভাবে সেদ্ধ হবে, ভাজা হবে, অতটাও ভালো হবে না, কোনোটা হয়তো গলে যাবে, কোনোটা হয়তো শক্ত থাকবে, সেজন্য সমান ভাগে আমি ভাগ করে নেব। এবং সমান ভাগে ভাগ করে নেওয়ার পর আমরা এরকম করে গোল করে হাতের তালুর সাহায্যে চ্যাপটা করে ফার্স্টে, তারপর এটাকে লম্বা করে পান্তুয়ার শেপ দিয়ে নেব। পান্তুয়া আর ল্যাংচা কিন্তু এক নয়, অনেকে এক বলে, কিন্তু ল্যাংচা আরও বেশি লম্বা হয় আর পান্তুয়াটা একটু ছোট হয়। আর আমার যেখানে বাপের বাড়ি নদিয়া জেলায়, ওখানে কিন্তু পান্তুয়া খুব ভালো পাওয়া যায়, পান্তুয়া একদম বিখ্যাত। আর ছোটোবেলায় দেখেছি যখনই বাবা মা পিসির বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি যেখানেই যেতেন, এক হাঁড়ি পান্তুয়া কিন্তু হাতে থাকতোই। আর প্রতিটা পান্তুয়া হতো একদম লম্বা লম্বা, আর প্রতিটার মধ্যে একটা করে এলাচের দানা থাকতো।
ভীষণ ভালো লাগতো খেতে। এখন যেহেতু অনেকটা দূরে থাকি, ওই রকম পান্তুয়া মিস করলে আমি বাড়িতে এরকম সুজি দিয়েই বানিয়ে নিই। তোমরা চাইলে এটাকে খোয়া ক্ষীর দিয়েও বানিয়ে নিতে পারো। এবার দেখো সবগুলো রেডি হয়ে গেছে। অন্যদিকে 1 কাপ চিনি আর 1.5 কাপ জল, সামান্য এলাচ, অর্থাৎ দুটো তিনটে এলাচ দিয়েছি, আর যে এলাচের খোসাগুলো পড়েছিল সেগুলো দিয়ে আমি একটা একদম পাতলা রস বানিয়ে নিয়েছি। জাস্ট একটু আঠালো হলেই এটাকে নামিয়ে নিতে হবে। একতার একদম করবে না, তাহলে কিন্তু ভালো ঢুকবে না রসগুলো, রস গাঢ় করা যাবে না, রস পাতলা থাকবে, সেই অবস্থায় রসটাকে নামিয়ে নিতে হবে। অন্যদিকে সাদা তেলে মিডিয়াম গরম করে, লো না হাইও না, মিডিয়াম আঁচে আমি প্রতিটা পান্তুয়াকে ছেড়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি 3টে পান্তুয়া দিয়ে দিয়েছি। এবার কড়াটাকে হালকা হালকা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে তেলটা যাতে চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায় এবং আমাদের উল্টাতে যাতে সুবিধা হয় সেই ব্যবস্থা করে আলতো হাতে আমরা এপিট ওপিট করে নেব। খুব শক্ত হাতে করবে না, একটা কাঁটা চামচ বা একটা কাঠের স্প্যাচুলা দিয়েও তোমরা নাড়াচাড়া করতে পারো। আমি এই চামচটা দিয়ে হালকা হাতে এটাকে এপিট ওপিট করে বেশ লাল করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। যেহেতু পান্তুয়ার কালারটা একটু গোল্ডেন ব্রাউন হয়, তাই ওই রকম রং করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমেই কিন্তু পুরো ভাজাটা হবে, লো করবে না তাহলে শক্ত হয়ে যাবে, আর হাই করলে ভেতরটা ভালো করে কুক হবে না। তো দেখো আমার 3টে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে একটুখানি ঝরিয়ে আমি পান্তুয়াগুলোকে তুলে নিয়ে ওই গরম অবস্থায় সঙ্গে সঙ্গে কিন্তু আমি রসে ফেলে দেবো। আমি আরেক ব্যাচ পান্তুয়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম, আর অন্যদিকে ওই গরম রসের মধ্যেই কিন্তু আমি ওই পান্তুয়াগুলোকে অর্থাৎ ভাজা পান্তুয়াগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো চিনির রসটা কিন্তু এখনও গরমই আছে, এর মধ্যে পান্তুয়াগুলোকে ছেড়ে দিচ্ছি। অন্যদিকে এই পান্তুয়াগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি এবং একইভাবে তেল ঝরিয়ে নিয়ে আমি ওই যে রসটা করে রেখেছি ওই রসটার মধ্যে দিয়ে দিয়েছি। আর রসটা কিন্তু আমি অন্য গ্যাসে একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার সব ভাজা হয়ে গেলে ওই বাটির রসটা কড়াইয়ে ঢেলে দিয়ে যাতে চারিদিক সমানভাবে রস ডিস্ট্রিবিউশন হতে পারে সেজন্য বড় জায়গায় ঢেলে আমি সব পান্তুয়াগুলোকে দিয়ে ঢেকে রেখেছি। ব্যাস, সুজির পান্তুয়া কিন্তু আমার একেবারে রেডি। দারুণ হয়েছিল খেতে, তোমরা অবশ্যই বাড়িতে বানিও। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই লিখে জানিও কিন্তু। সকলে খুব ভালো থেকো।